জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। এর আগের দিন আমরা সপ্ত পাতাল ও নরক এবং দশাদির বিচারের কথা বলেছিলাম। আজকে আমরা পুরুষ এবং নারীর শুভাশুভ সূচক লক্ষণ সম্বন্ধে জানবার চেষ্টা করব। কি বলছেন পুরাণ? বলছেন পদতল কোমল পদ্মমধ্যবৎ সুদৃশ্য, অর্থাৎ পায়ের তলা যাদের কোমল নরম, পদ্মবৎ মধ্য যেটা পদ্মের মাঝখানে যেটা থাকে, পদ্ম ফুলের মাঝখানটায়, সেটা যেরকম সুদৃশ্য হয় পদ্ম ফুলের, ওই রকম একটু সুদৃশ্য হবে। অঙ্গুলগুলি পরস্পরের সংযোজিত, অর্থাৎ পরস্পর জোড়া। কূর্ম পৃষ্ঠবৎ উন্নত, অর্থাৎ কূর্মবৎ, অর্থাৎ কূর্ম মানে সবাই জানেন আপনারা, কচ্ছপ, কচ্ছপের মতো একটু উঁচু, উন্নত মানে একটু উঁচু শ্রেণীর। শিরাহীন, শিরা নেই, ঘর্মশূন্য, ঘামে না। নখগুলো হবে তাম্রবরণ, তাম্র মানে তামার মতো একটু লালচে। দুই গুল্ফ হবে সুন্দর, সেই মানুষের হয় রাজার লক্ষণ। হস্ত ও পদের নখ রুক্ষ, পাণ্ডুর, মুখের শিরাগুলো উন্নত, ফুলার মতো চওড়া দুই পদতল, এমন মানব দরিদ্র ও সদা দুঃখ ভোগ করে। যার দেহে অল্প সংখ্যক রোম, প্রতি রোমকূপে একটি করে রোম, হাতির শুঁড়ের মতো গোলাকার জানুদেশ, সেই মানব রাজা হইবার যোগ্য। প্রতি রোমকূপে যদি দুইটি করিয়া রোম থাকে, তবে তিনি হবেন বেদজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিত। কিন্তু প্রতি রোমকূপে যদি তিনটি করে রোম থাকে, তাহলে দরিদ্র সে হবেই। যার জানুদেশ কৃশ, রোগ ভোগ তার চিরকাল। ক্ষুদ্র লিঙ্গধারী মানব ধনবান হলেও তার ঔরসে সন্তান জন্মে না। মানবের লিঙ্গ যদি মোটা সোটা হয়, সে দরিদ্র হবে। যে মানবের একটি মাত্র অন্ডকোষ চিরকাল দুঃখ ভোগ করে। যার অন্ডকোষ একটি বড় অপরটি ছোট, তার পত্নী চঞ্চলা হয়। কোষোদয় প্রলম্বিত হলে অল্প আয়ু হয়। লিঙ্গমণি কুৎসিতকার হলে মানব দ্রব্যহীন হয়। লিঙ্গমণি পাণ্ডুবর্ণ কিংবা মলিন হলে মানব সদা দুঃখহীন হয়। যার মূত্র শব্দসহ পতিত হয় সে গরিব হবে। উদর যার সমানাকার সেজন ভাগ্যবান। জঠর কুম্ভের মতো হলে নির্ধন হয়। সর্পদরবৎ হলে দরিদ্র হয়। যার ললাটে সুগঠিত তিনটি রেখা সমানাকার সেজন পুত্রাদির সঙ্গে সুখে 60 বৎসর কাল জীবিত থাকেন। দুটি রেখা থাকে 40 বছর আয়ু তার, আর যদি একটি রেখা থাকে তার হবে মাত্র 30 বছর পরমায়ু। আকর্ণ বিস্তৃত এক ললাটের রেখা অতীব অল্প আয়ু হয় তার ভাগ্যে লেখা। আকর্ণ বিস্তৃত তিনটি রেখা থাকলে শতবর্ষ পরমায়ু ধরে। যার ললাটের রেখাগুলি কতক দৃশ্য কতক অদৃশ্য তার পরমায়ু 20 বছর মাত্র। আর যদি ললাট রেখাহীন হয় আয়ু হবে 40 বছর। ছিন্ন ভিন্ন রেখা হলে অপঘাত মৃত্যুর যোগ। ত্রিশূল বা পট্টিস চিহ্ন থাকলে ধন পুত্রবান হয়, পরমায়ু হয় শত বছর। তর্জনীয় মধ্যমার মধ্যস্থান পর্যন্ত যার আয়ুরেখা লম্বা শতবর্ষ পরমায়ু তার। কি বলছে? তর্জনী ও মধ্যমার, তর্জনী এবং মধ্যমার মধ্যস্থান পর্যন্ত যার আয়ুরেখা লম্বা শতবর্ষ পরমায়ু তার। বলছে এইটা হচ্ছে তর্জনী আর এটা হচ্ছে মধ্যমা। এই রেখাটা এই রেখার পর্যন্ত যদি থাকে তাহলে তার পরমায়ু থাকে। অঙ্গুষ্ঠে মূল রেখা থেকে যে রেখা নির্গত তার নাম জ্ঞান রেখা। অঙ্গুষ্ঠ।
আয়ুরেখা যদি বিচ্ছিন্ন বা বিভক্ত না হয় শতবর্ষ পরমায়ু ধরে। আবার যদি স্পর্শরূপে আয়ুরেখা থাকে তাতেও আয়ু শতবর্ষ। কনিষ্ঠা অঙ্গুলির মূল থেকে মধ্যমার মূল পর্যন্ত আয়ুরেখা গমন করলে 60 বৎসর পরমায়ু পায়। আকুঞ্চিত হয় যে রমণীর কেশ, বদন মণ্ডলাকার, নাভি দক্ষিণাবর্ত, সে নারী কুলবর্ধিনী। দেহকান্তি সোনার মতো উজ্জ্বল, রক্ত পদ্মবৎ হস্ততল, পতিব্রতারূপে কন্যা সেই নারী। যে নারীর চক্ষু গোলাকার, কেশ বক্র, সে নারীর স্বামীর হবে অচিরেই মৃত্যু, সে নারীর দুঃখ চিরকাল। পূর্ণচন্দ্রের মতো যে নারীর বদন, নবোদিত সূর্যের মতো অঙ্গের বরণ, ওষ্ঠাধার রক্তবর্ণ, বিস্তৃত নয়নদ্বয়, সে নারীর সুখভোগ চিরকাল। সংসারে সেই নারী ধন্যা। যে নারীর করতলে বহু রেখা সদাই দুঃখ ক্লেশ ভোগ করে। আর অল্প যদি রেখামাত্র থাকে ধনহীনা হয় সেই নারী। সেই রেখা রক্তিম হলে সুখভাগী হয়, কিন্তু যদি করতল রেখা কৃষ্ণবর্ণ হয় দাসীবৃত্তি করবে। যেই নারী সৎপত্নী হবে স্বামীর বিষয়কর্মে মন্ত্রিত্ব করিবে। সখীরূপা হবে সেই প্রিয় সম্ভাষণে, মাতার স্বরূপে স্নেহ করিবে ভোজনে। আবার শয়নে যেই নারী বেশ্যার মতো সুখ সম্পাদন করবে। যে নারীর করতলে অঙ্কুশ মণ্ডল আর চক্রাকার চিহ্ন থাকবে রাজরানী হবে সে। পার্শ্বদ্বয় স্তনদ্বয় সমাবৃত হলে আর যদি ওষ্ঠাধার সমুন্নত হয় তবে তার স্বামীর হবে সত্বর মরণ। প্রাকার তোরণকার এই দুই রেখা থাকলে দাসীর ঘরে জন্ম হলেও রানী হবে সেই নারী। নাভিদেশে অবিচ্ছিন্ন রোমাবলী কপিল বর্ণ ঊর্ধ্বদিকে বৃত্তাকারে গমন করলে রাজকন্যা হলেও দাসীবৃত্তি করবে। চরণের অনামিকা ও অঙ্গুষ্ঠাঙ্গুলি চলবার সময় মাটি স্পর্শ না করলে নারীর পতিহানি হবে সত্বর, লাভ হবে স্বাধীন বৃত্তি। চলবার সময় যে নারীর পদভরে মাটি কাঁপে সে নিশ্চয়ই বিধবা, ম্লেচ্ছ আচার গ্রহণ করবে। যে নারীর নেত্র সমুজ্জ্বল হবে সে সৌভাগ্যশালিনী। যার দন্তপাতি চাকচিক্য উত্তম ভোজন লাভ হবে তার।
চরণতল কোমল আর ঘামশূন্য হলে নারী সুলক্ষণা। উরু ও জঙ্ঘা রোমহীন, হাতির সুরের মতো সুবৃত্ত সুগভীর নাভিদেশ, দক্ষিণাবর্ত রোমশূন্য উদরে ত্রিবলী স্তনদয়, সে রমণী শুভ লক্ষণা। আজকে এই পর্যন্ত লক্ষণা সম্বন্ধে কে শুভ, কোনটা থাকলে শুভ, কোনটা থাকলে অশুভ, আর এগুলো সত্যি বাস্তব জীবনে আসে। কেউ মানেন, কেউ মানেন না। যারা মানেন তারাও ফল পাচ্ছেন, যারা মানছেন না তারাও ফল পাচ্ছেন, দুজনই ফল ভাগী। আম তো বহুত প্রকার আছে, আম তো ফল। আমি একটা ফলের উদাহরণ, এরকম অনেক ফল আছে। জামও বহুত রকমের আছে। তো এই সব একটা ফল তো একরকম না, বহু ফল আছে বহু রকমের। দেখবেন একই ফল আম, কোনোটা মিষ্টি, কোনোটা বিস্বাদ, কোনোটা খুব মিষ্টি, কোনোটা অল্প মিষ্টি, কোনোটা টক মিষ্টি, এই রকম। তাহলে আপনি মানতে বাধ্য যে কার কীরকম লক্ষণযুক্ত, কি তার চলাফেরা, কি তার গতি, কি তার কথাবার্তা। তাহলে ধর্মগ্রন্থ কখনো মিথ্যা কথা বলেন না। ধর্মগ্রন্থ যিনি করেছেন তিনি বা রচনা করেছেন, তো বড় বড় মুনি ঋষিরা করেছেন, তারা কিন্তু সব দিক থেকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, করে আজকে তিনি বা তার নাম আমরা স্মরণ করে চলি। এবং সেইগুলোই যিনি লিপিবদ্ধ করেছেন বা রচনা করেছেন, যিনি এইসব সৃষ্টি করেছেন, তিনি কিন্তু এমনি করেননি। সমস্ত কিছু ফলাফল লক্ষ্য করে তবেই তিনি আমাদের জানিয়েছেন যে তোমরাও জানো, শেখো, দেখো। এরপরে আমরা সামুদ্রিক লক্ষণ এর সম্বন্ধে আলোচনা করব। জয় জগৎবন্ধু সুন্দর।